আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা তৃতীয় ট্রাইমিস্টার নিয়ে আলোচনা করব। এর আগে দুইটা ভিডিওতে আমরা প্রথম ট্রাইমিস্টার, দ্বিতীয় ট্রাইমিস্টার নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব তৃতীয় ট্রাইমিস্টার বা গর্ভকালীন সর্বশেষ ট্রাইমিস্টারে একজন গর্ভবতী মা কিভাবে চলাফেরা করবে, কি কি সচেতনতা অবলম্বন করবে, কি কি খাবার খাবে, কি কি টেস্ট করবে, বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করছি। তৃতীয় ট্রাইমিস্টার হচ্ছে আঠাশ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত বা সর্বশেষ তিন মাস। এই তিন মাস হচ্ছে তৃতীয় ট্রাইমিস্টার। তো এই সময় আমরা সর্বপ্রথম আলোচনা করব পেটের মধ্যে বাচ্চা কিভাবে গ্রো করে, কিভাবে বাচ্চার গ্রোথ আসে, সেটা নিয়ে আমরা সর্বপ্রথমে আলোচনা শুরু করি। এই সময় আঠাশ সপ্তাহে বাচ্চার ওজন প্রায় এক কেজির বেশি হয়, চোখ খোলা বন্ধ করতে পারে, মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র দ্রুত গড়ে ওঠে, ফুসফুস আরও পরিপক্ক হতে থাকে। তিরিশ থেকে বত্রিশ সপ্তাহে বাচ্চার গায়ে চর্বি জমতে থাকে, গোলগাল হয়। এই সময় বাচ্চার ল্যানুগো বা সূক্ষ্ম লোম ঝরে যেতে থাকে, নড়াচড়া অনেক স্পষ্ট অনুভূতি হয়। চৌত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহে বেশিরভাগ বাচ্চার মাথা নিচে নামিয়ে ডেলিভারি পজিশনে চলে আসে, ফুসফুস প্রায় পূর্ণ তৈরি হয়ে যায়, ওজন হয় দুই থেকে আড়াই কেজির মতো। সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ, এটাকে বলা হয় ফুল টার্ম। এই সময় সব অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি তৈরি হয়ে যায়, গড় ওজন প্রায় দুই দশমিক আট থেকে তিন দশমিক পাঁচ কেজি পর্যন্ত হতে পারে, জন্মের জন্য পরিপূর্ণ প্রস্তুত হয়ে যায়। চলুন এখন আমরা গর্ভবতী মায়ের তৃতীয় ট্রাইমিস্টারে কি কি শারীরিক পরিবর্তন আসতে পারে এটা নিয়ে একটু আলোচনা করি। এই সময় পেট অনেক বড় হয়ে যায়, হাঁটতে ও ঘুমাতে অনেকটাই অসুবিধা হয়। এই জন্য অনেক গর্ভবতী মা প্রেগনেন্সি বেল আছে এগুলো ব্যবহার করে এবং প্রেগনেন্সি পিলো যেটা হচ্ছে একটা স্পেশাল বালিশ, এটা ব্যবহার করে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে গর্ভবতী মায়ের শ্বাসকষ্ট, বুক জ্বালা, কোমর ব্যথা বা পা ফুলে যেতে পারে, ঘন ঘন প্রস্রাবে চাপ আসতে পারে, বাচ্চার নাড়াচাড়া কমে গেলে সতর্ক হতে হবে। কিছু মায়ের ক্ষেত্রে ভুয়া ব্যথা শুরু হতে পারে। এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। চলুন এখন আলোচনা করি এই সময় একজন গর্ভবতী মা কি কি খাবার খাবেন। এই সময় আপনাকে পর্যাপ্ত প্রোটিন, মাছ, ডিম, মুরগি, ডাল এগুলো খেতে হবে। দুধ ও দুগ্ধজাত খাবার ক্যালসিয়ামের জন্য খেতে হবে। ফলমূল, কমলা, কলা, আপেল, পেয়ারা এগুলো খেতে হবে। সবজি ও শাক পাতা, আয়রন ও ফাইবারযুক্ত খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এই সময় কিন্তু অনেক গর্ভবতী মা কি করে, তাকে বারবার মানে প্রস্রাবের চাপ আসে, এই জন্য কিন্তু পানি খাবার কমিয়ে দেয়। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা পর্যাপ্ত পরিমাণ পানি অবশ্যই খাবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে কি কি খাবার এড়িয়ে চলতে হবে? আপনাকে খুব বেশি লবণ খাওয়া যাবে না, তাহলে পা ফুলে যাবে। ঝাল, তেলে ভাজা পোড়া এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। কাঁচা বা অর্ধসেদ্ধ মাছ, মাংস, ডিম এগুলো এড়িয়ে চলবেন। কফি বা চা বেশি খাবেন না। ধূমপান বা অ্যালকোহলযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। এখন আমরা আলোচনা করব এই সময় আপনি কি কি গুরুত্বপূর্ণ টেস্ট করাবেন। দেখেন এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম কথা, আপনার বাচ্চার নড়াচড়া যে কোনোভাবে যদি কমে যায় বা বুঝতে না পারেন তাহলে দ্রুত আপনাকে হচ্ছে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সে সময় ডাক্তার আপনাকে আল্ট্রাসাউন্ড করে দেখবে বাচ্চার পজিশন বা বাচ্চা কি অবস্থা, কেন নড়ছে না, এই বিষয়গুলো কিন্তু আপনি মাথায় রাখবেন। এছাড়া এই সময় আপনি হচ্ছে আঠাশ সপ্তাহে রক্ত স্বল্পতার জন্য আপনি একটা টেস্ট করতে পারেন, রক্তের কি পরিমাণ আছে, পানি কি পরিমাণ আছে, এবং হচ্ছে আপনি আঠাশ থেকে বত্রিশ সপ্তাহে বাচ্চার গ্রোথ ঠিকঠাক আছে কিনা এই টেস্টগুলো করতে পারেন। এবং সাঁইত্রিশ সপ্তাহে আপনি হচ্ছে বাচ্চার নাড়াচাড়া বা বাচ্চার অবস্থান, বাচ্চার পজিশন, পানির পরিমাণ এগুলো টেস্ট করে আপনি নর্মাল ডেলিভারি করবেন নাকি আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে বা ক্রিটিক্যাল কোনো পজিশন থাকে তাহলে আপনি সি সেকশনে যাবেন। এই বিষয়গুলো এই সময় টেস্ট করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং এখানে আরও একটি বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে আপনি কি কি মাধ্যমে নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুতি নেবেন এবং কি কি আমল করবেন, এগুলো নিয়ে আমাদের স্পেসিফিকভাবে এক একটা ভিডিও আসবে। আশা করি আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখলে এই বিষয়গুলো ক্লিয়ার ধারণা পাবেন। ওকে, সর্বশেষ আপনি এই সময় কি কি লক্ষণ দেখা দিলে দ্রুত গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে বাচ্চার নড়াচড়া হঠাৎ কমে গেলে, আমি আগেই বলেছি যদি বাচ্চার নড়াচড়া এই সময়টা হঠাৎ কমে যায় বা খুব একদম দেখতে পাচ্ছেন না, তখন আপনাকে অবশ্যই দ্রুত গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। ওকে, প্রচণ্ড পেটে ব্যথা বা রক্তপাত হলে আপনাকে গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রচণ্ড মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা বা আপনার যদি পা হাত অতিরিক্ত ফুলে যায় বা যে কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি খুব বেশি বা তীব্র পরিমাণে হয় তাহলে গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং যদি আপনার পানি ভেঙে যায় দ্রুত গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখানে আরেকটি কথা মানে এই ভিডিওর বাইরে বলে রাখি, সেটা হচ্ছে সর্বশেষ ট্রাইমিস্টার মানে সর্বশেষের দিকে আপনাকে কিন্তু খুবই সচেতন থাকতে হবে। আপনার অ্যাম্বুলেন্সের নাম্বার বা কোন ডক্টরের কাছে যাবেন, কোন হসপিটালে যাবেন, এগুলো আগে থেকে আপনাকে কালেক্ট করে রাখতে হবে এবং সম্পূর্ণ সচেতন থাকতে হবে। এছাড়া আপনি কিভাবে আপনার গাইনি ডাক্তার সিলেক্ট করবেন, কোন হাসপাতাল সিলেক্ট করবেন, এই নিয়ে আমাদের আরও বিস্তারিত ভিডিও আসবে। যারা আমাদের গ্রুপে আছেন তারা প্রতিনিয়ত গ্রুপে ভিডিওগুলো দেখতে থাকবেন এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপে আছেন এই লাইভ ভিডিওগুলো আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হয়, সেখানে লিঙ্ক দিয়ে দেওয়া হয় ভিডিওর, এগুলো আপনারা নিয়মিত দেখে নেবেন। আর হ্যাঁ, যারা এখন আমাদের প্রেগনেন্সি অ্যান্ড বেবি কেয়ার কমিউনিটিতে যুক্ত হন নাই তারা অতি দ্রুত আমাদের মেসেজ করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে নেন এবং যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন নাই তারাও মেসেজ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নেন, যেন প্রেগনেন্সির সময় একটা গুরুত্বপূর্ণ তথ্য বা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটা সচেতনমূলক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের একজন নেককার, পরহেজগার, সুস্থ সন্তান জন্ম দেওয়ার তৌফিক দান করুন। আমিন।